হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হাঙ্গেরি ভিসা বিশেষ করে বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে বর্তমানে আমরা যারা আবেদন করতে চাচ্ছি, প্রসেসিং অবস্থায় আছি বা বর্তমানে আপনি আবেদন করতে হলে আসলে কোন কোন দিকগুলো আপনাকে লক্ষ্য রেখে সামনে অগ্রসর হতে হবে এবং আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে যদি আপনি এই বিষয়গুলো লক্ষ্য রেখে সামনে অগ্রসর হন তাহলে আপনার কতটুকু আপনি ফলপ্রসূ হবেন, বিশেষ করে বর্তমানে হাঙ্গেরির ভিসা রেশিওটা কেমন সে বিষয়ে কিছু আলোচনা আজকে আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা হাঙ্গেরির উদ্দেশ্যে অথবা ইউরোপে যাওয়ার জন্য যে কোনো একটি দেশকে পছন্দ করে রেখেছেন, বিশেষ করে হাঙ্গেরি দেশটির ক্ষেত্রে আপনারা যদি যেতে চান তাহলে আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আশা রাখি। দেখেন ভিউয়ার্স, হাঙ্গেরি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং হাঙ্গেরির ক্ষেত্রে বিশেষ করে যে কাজগুলো যে কাজগুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, যে কাজগুলোর চাহিদাটা বেশি সেই কাজের ক্ষেত্রে আপনাকে আবেদন করাটা সবচেয়ে উত্তম বলে মনে রাখি। কারণ হচ্ছে এটাই যে আপনি যদি যে সমস্ত কাজের চাহিদাগুলো বেশি থাকে যে কোনো একটি দেশের ক্ষেত্রে, হাঙ্গেরি বলেন ইউরোপের অন্যান্য সেনজেন নন সেনজেন, আপনি যে দেশের উদ্দেশ্যে যাচ্ছেন, আসলে আপনি যে কোম্পানির উদ্দেশ্যে যাচ্ছেন বা ওই দেশের কোন ক্যাটাগরির ভিসাগুলোর রেশিওটা বেশি বেশি থাকবে এবং আপনাকে বুঝতে হবে আসলে ওই ক্যাটাগরির ভিসা রেশিও যেহেতু বেশি তাহলে ওই কাজের চাহিদা বা ওই দেশটিতে এই ক্ষেত্রের চাহিদার প্রচুর পরিমাণে একটি ভ্যাকেন্সি রয়েছে বা আমি যদি আবেদন করি ভিসা পাওয়ার সফলতা অনেক বেশি থাকবে। তো যাই হোক, এখন মূলত কথা হচ্ছে আমরা যারা আবেদন করতে চাচ্ছি আপনাকে খেয়াল রাখতে হবে যে আসলে ভিসা রেশিওটা কেমন, কোন ক্যাটাগরির ভিসাগুলো হচ্ছে। আমরা হুটহাট করে আসলে জানি না শুনি না বা আমাদেরকে কোন ক্যাটাগরির ভিসাগুলোতে আবেদন করা হয়, পরবর্তী পর্যায়ে যদিও আমরা এম্বাসি ফেস করি, আমাদের সম্পূর্ণ সবকিছু ডকুমেন্ট এসেও কিন্তু আমরা এক পর্যায়ে এসে যে কোনো একটি নাম্বার বা আর্টিকেল দেখিয়ে আমাদেরকে রিফিউজ করে দেওয়া হয়। এর মানে হচ্ছে ভিসা বা কোম্পানির তরফ থেকে ওই ধরনের একটি গ্যারাজ্য থাকে না বা আমাদের ওই ধরনের একটি প্রায়োরিটি থাকে না বা কোম্পানি থেকে টোটাল মিলে যে কোনো একটি আমি ওই দেশে গিয়ে থাকবো না বা এটা সেটা বিভিন্ন ধরনের একটি যে কোনো একটি নাম্বার বা আর্টিকেল থেকে আমাদেরকে ভিসাটা রিফিউজ করে দেওয়া হয়। কিন্তু কেন করে দেওয়া হয়? ভিসা রেশিওটা কম বা ওই দেশে ওই কাজের তেমন কোনো চাহিদা নেই, এটা সেটা বিভিন্ন একটি কারণে। তো যাই হোক, মূলত বিষয় হচ্ছে এই যে হাঙ্গেরি দেশটা, এই হাঙ্গেরি দেশের জন্য আপনি আবেদন করতে হলে অবশ্যই দুই হাজার চব্বিশ সালে বর্তমান সময়ে আসলে কোন কাজের ভিসাগুলোর রেশিও বেশি, আপনার কোম্পানিটা ভালো কিনা, এটা কি নতুন কোম্পানি না পুরাতন কোম্পানি, আসলে এই কোম্পানিতে কতজন কর্মী আছে বা টোটাল মিলে কি ধরনের ফরেন ওয়ার্কার আছে, সম্পূর্ণ বিষয়বস্তুগুলো আমাদেরকে জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে। তাহলে এক পর্যায়ে এসে আমরা যদি এই সমস্ত কোম্পানি বা ভালো একটি কোম্পানি থেকে আবেদনও করি, আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার সফলতা অনেক বেশি থাকবে। হাঙ্গেরি ভিসার ক্ষেত্রে বিশেষ করে কনস্ট্রাকশন কাজের কোনো বলার অপেক্ষা রাখে না যে কাজের চাহিদা কতটুকু গুরুত্বপূর্ণ। আপনি যদি একটি ভালো কাজ জানেন, ভালো একটি কর্ম জানেন, আপনি কনস্ট্রাকশনের উপর ভালো একটি অভিজ্ঞতা আছে, বিভিন্ন দেশে আপনি আবেদন করতে চাচ্ছেন, বিভিন্ন প্রবাসী হিসেবে যে সমস্ত মিডল ইস্টে বিভিন্ন দেশে আমরা অবস্থানরত আছি, ওই সমস্ত দেশ থেকে চাইলেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের ডকুমেন্টসগুলো ভালো একটি প্রফেশনাল ওয়ার্কার হয়ে থাকেন। অনেকে বলেন যে ভাই আমি কাজ জানি, কিন্তু কাজ জানেন ভালো কথা ভাইজান, আপনি যদি কাজ জেনে যদি আপনি প্রফেশনাল একটি কাজ, আপনার কাজ জানা টোটাল মিলে আপনি টুকিটাকি জানা, এটার মধ্যে কিন্তু অনেক ব্যবধান আছে। আপনি যদি কাজটা জানেন, আপনি একটি ভিডিও তৈরি করলে, আপনি যখন একটা কোম্পানিতে একটা মালিকের আন্ডারে আপনার এই ভিডিওটা সেন্ড করবেন, তখন কিন্তু মালিক পক্ষ আপনার এই ভিডিওটা দেখবে। তারা কিন্তু একজন প্রফেশনাল ওয়ার্কার বা তারা কিন্তু অভিজ্ঞ একজন ব্যক্তি, যার কারণে উনি একজন কোম্পানির মালিক বা কোম্পানির একজন হেড। সুতরাং আপনাকে বুঝতে হবে যে এই ভিডিওটা আমি দেওয়ার পরে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। আপনি আপনার ভিডিওটা তৈরি করবেন, আপনি যদি প্রফেশনালি একজন ওয়ার্কার হয়ে থাকেন, একজন কর্মী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমি যে ভিডিওটা তৈরি করছি এই ভিডিওটা আসলে দেখার মতো এবং এই ভিডিওটা অবশ্যই যে কোনো কেউ দেখলে অ্যাকসেপ্ট করবে বা মনে হবে যে একজন প্রফেশনাল ওয়ার্কার। অনেকেই ভিডিও দেন, আপনাদের হাত কাঁপে বা আপনাদের কাজ করেন, আপনারা ভয় ভীতি বিরাজমান থাকে বা আপনাদের চেহারা দেখা যায় না, আপনারা বিভিন্ন ধরনের আপনি আপনার ভিডিও দিচ্ছেন না অন্য কারো ভিডিও দিচ্ছেন, বিভিন্ন ধরনের। আপনি যখন একটা ভিডিও দিবেন, কাজের ভিডিও যে কোনো কাউকে, বিশেষ করে হাঙ্গেরির ক্ষেত্রে কাজের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে লাগে। আপনি যে কোনো কাজ বা কর্ম করেন না কেন, বিশেষ করে ফ্যাক্টরি বলেন, টেলার্স বলেন বা আপনার কনস্ট্রাকশন ভিত্তিক কাজ বলেন, এই সমস্ত কাজের ক্ষেত্রে কিন্তু ভিডিওগুলো যদি আপনি ভালোভাবে উপস্থাপন করে দিতে পারেন, আপনি একজন ভালো মানে আপনি দক্ষ কর্মী হিসেবে, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সফলতা অনেক বেশি থাকে। আসলে এই ভিডিওগুলো দেওয়ার মূল পিছনে যে কারণটা সেটা হচ্ছে আমরা এই ভিডিওগুলো সেন্ড করে মালিক পক্ষ দেখে হ্যাঁ আমার কোম্পানিতে কর্মীটা আসলে অবশ্যই সে কাজ করবে, বা সে যেহেতু আমি ফিজিক্যালি তাকে দেখতেছি, এই লোকটাই, এই লোকটারই ভিসা, এই লোকটারই সম্পূর্ণ সবকিছু অবশ্যই এই কোম্পানিতে বা আমার কোম্পানিতে এসে ভালো একটি কাজের ভূমিকা রাখবে বলে আশা রাখি। এই ধরনের প্রতিশ্রুতিবদ্ধ বদ্ধ হয়েই কিন্তু তারা বাইরের দেশ থেকে বর্তমানে কর্মীগুলো নিয়ে যাচ্ছে। তো অনেকেই বলবেন যে ভাই আসলে ভিডিও দেওয়ার প্রয়োজন হয় না, বিভিন্ন ধরনের কোম্পানি, হ্যাঁ বিভিন্ন ধরনের কোম্পানি আছে, ভিডিও দেওয়ার তেমন কোনো প্রয়োজন হয় না। বিশেষ করে আপনার যে সমস্ত প্রফেশনাল কোম্পানি, ওই কোম্পানিতে গেলে আপনার স্যালারি বা টোটাল মিলে আপনি যদি একজন প্রফেশনাল দক্ষ ওয়ার্কার হিসেবে যান, আপনার বেতন বা আপনার যে সার্বিক যে সুযোগ সুবিধা সেটা আপনার ভালো একটি পরিস্থিতি বা ভালো একটি সম্ভাবনা আশা করা যায়। কারণ হচ্ছে আপনি যদি একজন অদক্ষ শ্রমিক হিসেবে যান, সেখানে যাওয়ার পরে আপনাকে কাজ শিখতে হবে, জানতে হবে, শুনতে হবে। কোনো কোম্পানি বা মালিক পক্ষ চাচ্ছে না এই ধরনের অদক্ষ কর্মী সেখানে গিয়ে তাদের উপর একটি প্রেশার ক্রিয়েট করুক এবং তারা অদক্ষ কর্মী নিয়ে তাকে দক্ষ বানিয়ে তাদের কোম্পানিতে কাজে লাগাক। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়গুলো। আপনারা যারা হাঙ্গেরির জন্য বর্তমানে আবেদন করতে চাচ্ছেন এবং আবেদন করবেন, আপনার বিশেষ করে ফ্যাক্টরি, টেইলার্স এবং কনস্ট্রাকশনের উপর যদি আপনাদের ভালো অভিজ্ঞতা থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। সাথে সাথে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা ভালোভাবে যোগাযোগ করবেন। আপনাদের সাথে বা আপনাদের যেই দক্ষতা বা কাজের যদি ওই ধরনের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে থাকে, ওইভাবে আপনারা দেখাতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো একটি সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে হাঙ্গেরি বা অন্যান্য দেশের যে কোনো একটি আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।